প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন। ঈদের পর রাজনীতিটা কেমন হতে যাচ্ছে, আজকে এ বিষয় নিয়ে একটু কথা বলবো। আসলে এটা নিয়ে কথা বলার দরকার আছে, কারণ হচ্ছে কয়েকটা বিষয় কিন্তু খুব ভালোভাবে পরিলক্ষিত হচ্ছে। একটা বিষয় হচ্ছে সরকার এবং বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে এর মাঝে কিছুটা টানাপোড়েন কিন্তু আছে, এটা কিন্তু বুঝতে হবে। বিশেষ করে সবচাইতে বড় যে রাজনৈতিক দল বিএনপি, সে বিএনপি কিন্তু সরকারের সব কর্মকাণ্ডের সাথে একমত না এবং সরকারের অনেক সমালোচনাও কিন্তু তারা করতেছে। বিশেষ করে ঈদের ঠিক আগের দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির সবচাইতে বড় নেতা, মানে তারেক রহমানের পরেই, তিনি কিন্তু বলছেন যে সরকারের মাঝে এমন কিছু ব্যক্তি আছেন যারা হচ্ছে মানে বায়াসড, তারা কোনো দলের প্রতি তারা বায়াসড এবং তিনি তাদের পদত্যাগ চাইছেন। বলছেন যে তারা আসলে যদি থাকে সরকারে তাহলে নির্বাচনটা আসলে সুষ্ঠু হবে না কিংবা নির্বাচনে বায়াসনেস থাকতে পারে, সুতরাং উনি তাদের পদত্যাগ চাইছেন। এখন এখানে একটা বিষয় লক্ষণীয়, মির্জা ফখরুল আসলে ঠিক কার কথা বলছেন? সরকারে কোন ব্যক্তি বা বর্গ আছেন যারা আসলে বায়াস বা কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি বায়াস? কারণ দেখেন এখানে কিন্তু একটা বিষয় কি, উনি কিন্তু কোনো নাম বলেন নাই। ঠিক আছে, আমরা ধরে নিতে পারি উনি হয়তো এই দুই ছাত্র যে উপদেষ্টা আছে তাদের কথা হয়তো বলে থাকতে পারেন, কারণ ছাত্রদের মাঝ থেকে একটা দল গঠিত হয়েছে এনসিপি, এবং সেই দলের যে প্রধান আহ্বায়ক তিনি হচ্ছেন নাহিদ ইসলাম, তিনি ওই সরকারে ছিলেন, এখন সেখান থেকে পদত্যাগ করে তিনি হয়েছেন এই দলের হাল ধরেছেন। এবং আমরা ধরে নিতে পারি যে যে দুই ছাত্র উপদেষ্টা আছেন তারাও হয়তো যোগ দিবেন, সেক্ষেত্রে উনি হয়তো তাদের কথা বলছেন। কিন্তু আবার ধরেন ছাত্রদের পক্ষ থেকে কিন্তু আবার ভিন্ন কথাও অনেক সময় বলা হয় যে এই যে একটা সরকার, যে সরকারটা অন্তর্বর্তীকালীন সরকার বলে আমরা বলতেছি, সেই সরকারে আসলে সকল দল মতের মানুষ আছে। আমার মনে আছে নাহিদ ইসলাম তিনি কিন্তু একটা স্ট্যাটাস লিখছিলেন এবং সেখানে তিনি বলছিলেন যে বিএনপির বিভিন্ন নেতাকর্মী কিংবা বিএনপির সাপোর্টার বা বিএনপি করে, বিএনপি পন্থী এমন মানুষ সরকারের বিভিন্ন জায়গায় এমন মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে এবং এই সরকারই সেটা করছে। তার মানে হচ্ছে এই সরকার যদি বায়াস হয় তাহলে তো বিএনপির প্রতিও বায়াস ছিল সরকার, তাই না? এই জিনিসটা হয়তো নাহিদ ইসলাম বোঝানোর চেষ্টা করছেন। তা এখন যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে, যেহেতু ছাত্ররা একটা দল করছে, তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করতেছে যে ছাত্রদের দলটা হয়তো তাদের প্রতিদ্বন্দ্বী এবং ছাত্র উপদেষ্টারা যদি সেখানে থাকে তা হয়তো বায়াস হতে পারে একটা দলের প্রতি, কিংবা তাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম হতে পারে। কিন্তু আমার একটা ধারণা আমার মনে আসছে, তিনি কি আসলে মানে তিনি তো কোনো নাম বলেন নাই, তিনি কি অধ্যাপক ইউনূসেরও পদত্যাগ চান? মানে তিনি আসলে কি চান? তিনি তো পরিষ্কার করে বলেন নাই যে সরকারে মানে ঠিক কার পদত্যাগ উনি চাচ্ছেন। মানে অধ্যাপক ইউনুস তিনি তো নিজেই বলছিলেন যে ছাত্ররা তাকে নিয়োগ দিছে এবং এটা ছাত্রদের সরকার, এ কথা কিন্তু উনি নিজ মুখে বলছেন। তাহলে কি ওই অধ্যাপক ইউনূসের পদত্যাগ মির্জা ফখরুল চাচ্ছেন কিংবা বিএনপি কি সেটা চাচ্ছেন? বিএনপির তো এই বিষয়টা পরিষ্কার করা উচিত। এই আলোচনাগুলো প্রিয় দর্শক আমি করতেছি এই মুহূর্তে, কারণ হচ্ছে ঈদের পর আসলে রাজনীতিটা কোন দিকে যাবে সেটা আমাদের চিন্তা করতে হবে। একটা বিষয় এখানে খেয়াল করতে হবে, বিএনপি কিন্তু নির্বাচন চাচ্ছে, নির্বাচন তারা মানে নির্বাচনের ডেট চায়, একদম একদম স্পেসিফিক সার্টেন একটা ডেট চায়। যেহেতু অধ্যাপক ইউনুস যে ঈদের আগে যেই ভাষণটা দিয়েছেন সেখানে কিন্তু তিনি কোনো সার্টেন ডেট বলেন নাই, তিনি বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এটা আবার বিএনপির পছন্দ হয় নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এটা কোন ধরনের কথা, আমরা তো একটা নির্দিষ্ট ডেট চাই, রোড ম্যাপ চাই। সুতরাং নির্বাচনের পরে আমি নিশ্চিত বিএনপি সরকারকে অত্যন্ত চাপের মধ্যে রাখবে এই নির্বাচন বিষয়ে, এবং নির্বাচনের একটা রোডম্যাপ তারা কিন্তু সরকারের কাছ থেকে আদায় করার জন্য খুব বেশি প্রেশার দিবে, এটা হবেই আমার ধারণা। অর্থাৎ ঈদের পরপরই আপনারা দেখতে পাবেন যে এই বিষয়ে সরকারকে খুব বেশি প্রেশার দেওয়া হচ্ছে। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বিএনপি কিন্তু আরও শক্তিশালী হবে এই ঈদের পরে, এই অর্থে যে তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা আছে। আর যখনই তারেক রহমান দেশে ফিরবে, তাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, সুতরাং তখন কিন্তু বিএনপি আরও বেশি চাঙ্গা হবে এবং তাদের মধ্যে এক ধরনের উৎফুল্ল ভাব আসবে এবং তারা কিন্তু তখন সরকারকে আরও বেশি প্রেশারে রাখতে পারবে এবং আমার ধারণা বিএনপি সাংগঠনিকভাবেও আরও বেশি শক্তিশালী হবে, তখন সরকারকে তারা আরও প্রেশার দিবে এই নির্বাচনের ব্যাপারে। সেই ক্ষেত্রে সরকার এই পুরো বিষয়টাকে কিভাবে হ্যান্ডেল করে এটা যেমন দেখার বিষয় আছে, কারণ দেখেন আপনার একটা চাপ, আপনার উপর একটা যখন চাপ আসবে তখন সেটাকে তো আপনার যে করেই হোক মোকাবেলা করতে হবে। তো সরকার কীভাবে মোকাবেলা করে এটা কিন্তু খুব দেখার ব্যাপার আছে। আবার একই সাথে ধরেন সরকার রোডম্যাপটা ঘোষণা করলো এই যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হবে, তখন এনসিপি যে নতুন দলটা তারাও তো তাদের দল গুছানোর চেষ্টা করবে এবং সে গুছাতে গিয়ে কিন্তু তখন কি একটা সাংঘর্ষিক অবস্থা বিরাজ করবে কিনা এটা কিন্তু দেখার ব্যাপার আছে। কারণ হচ্ছে ঈদের আগেই আমরা দেখেছি হান্নান মাসুদ, যিনি এই এনসিপি ছাত্রদের যে দল একজন নেতা, তিনি কিন্তু আক্রমণের শিকার হয়েছেন, আহত হয়েছেন এবং আরও বেশ কিছু সমন্বয়ক, ছাত্র সমন্বয়কদেরকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় গিয়ে তাদের এলাকায় গিয়ে তারা কিন্তু তাদের প্রতিপক্ষ দলের কাছ থেকে এক ধরনের হেনস্থার শিকার হয়েছেন। সুতরাং এখন ঈদের পরে আসলে মানে পুরো রাজনৈতিক পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাবে, এটা কি সাংঘর্ষিক হবে নাকি তারা সবাই মিলে আসলে এক ধরনের একটা সহিষ্ণু রাজনৈতিক পরিস্থিতি তৈরি করবে, সেটা একটা দেখার বিষয় আছে। কারণ সাংঘর্ষিকও কিন্তু হতে পারে।
হবে না এটা আমরা আশা করি, কিন্তু হলেও তো হতে পারে। সুতরাং আমরা আশা করব যে সকল রাজনৈতিক দলগুলো মিলে তারা যাতে এমন কোনো কিছু না করে যাতে করে পরিস্থিতি সংঘর্ষের দিকে যায়, বরং একটা সহিষ্ণু এবং সবাই পরমত সহিষ্ণু এবং সবাই একসাথে মিলে যাতে খুব সামনে মানে নির্বাচনের দিকে ধাবিত হতে পারে, সেটা যখনই হোক, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। কিন্তু তারপরেও আমার একটু সন্দেহ আছে যে শেষ পর্যন্ত কোন দিকে যায়, এটা বোধহয় খেয়াল রাখার বিষয় আছে। প্রিয় দর্শক, আজকের মতো।